অন্যের হাঁড়ির পিঠা খেতে বড় মিঠা, অর্থাৎ এর অর্থ হল অন্যের জিনিস বরাবরই সবার কাছে লোভনীয়। নিজের কাছে হয়তো ওর থেকে দামি জিনিস আছে, কিন্তু সেদিকে খেয়াল না রেখে অন্যের জিনিসের দিকে তাকিয়ে জীবনে আফসোস করি, মনে করি এমনটা যদি আমারও হতো। কিন্তু এই সব না ভেবে নিজেদের জীবনে যেটুকু আছে সেটুকু নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, আর নিজেদের পরিশ্রমের মাধ্যমে আরও উন্নতি লাভ করতে হবে। সমানে সমানে দোস্তি, সমানে সমানে কুস্তি। সবসময় নিজের পজিশন মতন, অর্থাৎ সমানে সমানে বন্ধুত্ব করা উচিত। কারণ পরিবেশ পরিস্থিতির চাপে অনেক সময় নিজেদের খারাপ লাগা তৈরি হতে পারে। সেই রকম শক্তির পরীক্ষাও হওয়া উচিত সমানে সমানে। একটা সহজ উদাহরণ দিয়ে বোঝাই। নবম শ্রেণীতে পড়া একজন ছাত্রের সঙ্গে কখনোই ষষ্ঠ শ্রেণীতে পড়া ছাত্রের প্রতিযোগিতা হয় না। প্রতিযোগিতা হয় একই শ্রেণীতে পড়া ছাত্রছাত্রীদের মধ্যে। সেই রকম সংসার জীবনেও তাই। এক ডালে দুই পাখি, পাশাপাশি মুখোমুখি, যদি হও সুজন তেঁতুল পাতায় নজন। অর্থাৎ এর অর্থ হল, যদি দুজন মানুষ সম মনোভাবাপন্ন হয় তাহলে একসাথে একে অপরের পাশে থেকে সারা জীবন কাটিয়ে দিতে পারে। আর মানুষের মন যদি ভালো হয়, সে সবার সঙ্গেই ভালোভাবে চলতে পারে। তাই কথাতেই বলা হয়, আপনি ভালো তো জগৎ ভালো। তুফানে ছেড়ো না হাল, নৌকা হবে বানচাল। এর আক্ষরিক অর্থ হল, ঝড়ের সময় নৌকার হাল যদি আমরা ঠিক করে না ধরি, তাহলে নৌকা নদীতে উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আসি অন্তর্নিহিত অর্থে। বিপদের সময় কারোরই অধৈর্য হয়ে পড়া বা মাথা গরম করা যাবে না, কারণ কঠিন পরিস্থিতিতে মাথা ঠান্ডা রেখে সমস্যার মোকাবিলা না করলে সংসারে আরও বিপদ ঘনিয়ে আসে। দয়া করে দিই নুন, ভাত মারে 10 গুণ। এর অর্থ হল, উপকারীর উপকার ভুলে যায় অনেক মানুষ। শুধু ভুলে যায় তাই নয়, অনেক সময় দেখা যায় তাকে তো উপকার করেই না, বরং তার ক্ষতি করতেও পিছপা হয় না। যেমন বিশেষ করে এটা বন্ধু বান্ধবদের মধ্যে দেখা যায়, একজন বন্ধুর কাছ থেকে কোনো কিছু শিখে তাকেই আর কিছু না বলা, বা অন্য আরও কিছু জানলে তাকে আর কিছু না বলা। তাই এমন বন্ধু বা এমন মানুষদের থেকে সবসময়ই সাবধান থাকা দরকার।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আপনারা আর কোন কোন বিষয়ের উপরে ভিডিও পেতে চান আমাকে কমেন্টে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।